যে আজ দু হাজার চব্বিশের পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস উদযাপন করছে হাওড়া জেলার অন্তর্গত উলুবেড়িয়া থানার অধীনস্থ রণমহল গ্রামে অবস্থিত আসলামিয়া হাবিবিয়া একাডেমির ছাত্র ছাত্রীবৃন্দ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে দিন ইসলাম, দিন ইসলাম, ভারতবর্ষ, ভারতবর্ষ, ভারত মহান, ভারত মহান। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আজ শহীদ দিবসে মাল্যদান করবে শহীদদের স্মরণে আসলামিয়া হাবিবিয়া একাডেমির ছাত্রছাত্রীবৃন্দ। তাই আমরা দেখেছি ইতিহাসের পাতা খুললে ভারতবর্ষ স্বাধীন করার জন্য যে সমস্ত ভারতের নাগরিকগণ ব্রিটিশের বিরুদ্ধে যুদ্ধ করে এই মহান দেশকে স্বাধীন করেছেন, তাদের সকলের প্রতি আমরা যতই শ্রদ্ধা নিবেদন করি না কেন তবু এটা কম। কিন্তু ইতিহাসের পাতা খুলে দেখা যায় এদেশের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, সাঁওতাল, মেথড, ডোম নাগরিক হিসেবে নিজের দেশকে ভালোবেসে সকলেই যুদ্ধে সামিল হয়েছিল, যুদ্ধে অংশগ্রহণ করেছিল। কিন্তু দুঃখের বিষয়, তাদের সকলের নাম ইতিহাসের পাতায় পাওয়া না গেলেও অন্তত কিছু নাম ইতিহাসের পাতায় আমরা আগে যা দেখেছি এখন আস্তে আস্তে তা বিলুপ্ত হতে চলেছে। এবং বড় দুঃখের সঙ্গে বলতে হয় যে আমরা যারা আগে যে নামগুলো পেয়েছিলাম, কিছু হিন্দু কিছু মুসলিমের নাম, কিন্তু এখন এখন সেগুলো বিলুপ্ত হয়ে নতুন কিছু নাম সংযোজন করা হচ্ছে। তাই আমরা চাইব আসল ইতিহাসটা যেন মানুষের মগজ থেকে ধুয়ে মুছে না যায়, তার জন্য আজকের এই স্বাধীনতা পতাকা উত্তোলন অনুষ্ঠানে আসলামিয়া হাবিবিয়া গার্লস একাডেমির ছাত্রছাত্রীরা কিছু ভুলে যাওয়া নামগুলো আমাদের স্মরণ করিয়ে দিক। এসো ছাত্রছাত্রীরা, তোমরা এক একটি নাম উচ্চারণ করবে, যেসব নামগুলো আমরা ইতিহাস থেকে ভুলে যেতে চলেছি সে নাম উচ্চারণ করবে এবং তাদের স্মরণে মাল্য দান করবে।
হযরত মোহাম্মদ আইয়ুব শাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি। হযরত মাওলানা আব্দুল বারী ফারাঙ্গি মহলি, সৈয়দুল আহরার হযরত মাওলানা মুহাম্মদ আলী জওহর।
খান আব্দুল গফফার খান, ডাক্তার সৈয়দ মোহাম্মদ। হযরত মাওলানা সৈয়দ হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি।
জেনারেল শাহ নওয়াজ খান ইউসুফ মাহের আলী।
আল্লামা ইনায়েতুল্লাহ খান পূর্ব।
মুফতি আতিকুর রহমান উসমানী।
Doctor Mukhtar Ahmed Ansari.
Maulana Abul Kalam Azad.